তাশতাহি আনফুসুকুম, জান্নাতে যা চাইবে দেখবে, অন্তরে কল্পনা করবে সামনে হাজির। যেই জান্নাতে কোনো বাথরুম নাই, জান্নাতীরা ঢুকবে কোনো কালো মানুষ থাকবে না, জান্নাতীদের দাড়ি কোনোদিন উঠবে না, যুবতী কোনোদিন বৃদ্ধা হবে না, যুবক কোনোদিন বুড়া হবে না। এমন জান্নাত কাদের জন্য? আল্লাহ বলেন নেক আমলওয়ালাদের জন্য। আর জাহান্নামটা গুনাহগারের জন্য। কেমন জাহান্নাম তাও আল্লাহ বয়ান করেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। এগুলো তো ছোট ছোট সূরা। ও যুবক, তুমি ডাউনলোড করে বাংলা কোরআন ডাউনলোড করে তরজমাগুলো পড়ো। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আরে নামাজ মানুষকে জান্নাত নিয়ে নিবে, আর এই সূরায় আল্লাহ কি বলেন? ফাওয়াইলুন লিল মুসাল্লিন, নামাজি মুসল্লির জন্য ওয়াইল নামক জাহান্নাম। এবার চিন্তা করেন তো, যেই নামাজ মানুষকে গুনাহ থেকে বাঁচাবে, জান্নাতে নিবে বিনা হিসাবে, আল্লাহ আবার এই সূরার মধ্যে বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লি নামাজির জন্য ওয়াইল নামক ভয়ঙ্কর জাহান্নাম। তাহলে এখন কোন নামাজ পড়েন চিন্তা করতে হবে আপনাকে।